Hello guys, welcome to channel. আজকে আমি আমার হাতে চা খাবে বাবা আর ঠাম্মি। চলো দেখাবো, চলে এসে। প্রথমে তিন কাপ জল নিয়ে আমি বসিয়ে দেবো। বাবারে, গ্যাস দে, গ্যাস জ্বালিয়ে দিই। হ্যাঁ গাইস, দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর তিন কাপ জল দিয়ে দিয়েছি। এখন জলটাকে গরম করতে দেবো, তারপর আবার একটু জল তুলে দুধ দিয়ে তারপর আবার চা করা হয়ে যাবে।
বলবি তো?
তো আমি কাপে দুধটা দিয়ে দিলাম। চারে অনেকটা করেছি কি
বল।
দেখো, দুধটা দেওয়ার পর আমি গুলে নেবো। এটা ছিল গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা জলের সাথে যা মিশিয়েছি দেখুন গলে পুরো এমনি দুধের মতন লাগে।
বল।
এখানে আমি তিন চামচ চা গুঁড়ো দিয়ে দেবো। তো আমি চাটা দিয়ে দিয়েছি, একটু ফুটা ফুটে গেছে। এবার আমি চিনিটাকে দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। আমি চিনিটা দিয়ে দিলাম, দেখুন বন্ধুরা। চিনি দেওয়ার পর আমি এটাকে একটু নেড়ে নেবো। দুধটা দিয়ে দেবো। দুধটা আমার দেওয়া হয়ে গেলে আমি ভালো করে এ করে নেবো।
দেয়া দেয়া হয়ে গেছে।
দুধ আমার দেওয়া হয়ে গেল, এখন আমি একটু নেড়ে দেবো। আমি দুধ চা বানাচ্ছি, এই প্রথমবার আমার হাতে চা খাচ্ছে খাবেন, তাই একটু ভালো করে বানাচ্ছি। তো গাইস আমার চা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে এখন কাপে ঢালবো। ছাঁকনিটা পেরে নিলাম, চামচটা সরিয়ে নি বাবা। তারপরে কাপে আমি চা ঢেলে নিলাম, তিনটে কাপে।
তো গাইস, আমার চা ছাঁকা হয়ে গেছে, চাও রেডি হয়ে গেছে।